তালাকের পর শিক্ষক স্বামীর ঋণ শোধ করতে পৌঁছলেন আইএএস স্ত্রী, কারণ জেনে সবাই অবাক হয়ে গেল। বন্ধুরা, এটি মধ্যপ্রদেশের গোয়ালিয়ার দেহাত এলাকার একটি হৃদয়স্পর্শী সত্য ঘটনা। জব্বলপুর জেলায় কর্মরত এক সাধারণ সরকারি স্কুলের শিক্ষক ছিলেন রাহুল। না ছিল তার কোনো বড় পদ, না ছিল বিশাল আয়। তার আসল সম্পদ ছিল তার সততা, সাদাসিধে জীবন এবং সবসময় শান্ত থাকার স্বভাব। এই সারল্যই একদিন বড় বড় স্বপ্ন দেখা মেয়ে নেহাকে তার জীবনের সাথে চিরদিনের জন্য জুড়ে দিয়েছিল। নেহা ইউপিএসসি পরীক্ষার কঠোর প্রস্তুতিতে ব্যস্ত ছিল। সে প্রিলিমিনারি পরীক্ষা সফলভাবে পাশ করে ফেলেছিল এবং এখন কেবল ইন্টারভিউ বাকি ছিল। তার চোখে আইএএস অফিসার হওয়ার স্বপ্ন স্পষ্ট দেখা যেত। যখন বিয়ের প্রস্তাব এলো, তখন নেহার বাবা মা রাহুলকে বেছে নিলেন, কারণ তাদের পূর্ণ বিশ্বাস ছিল যে একজন স্কুল শিক্ষকের মতো স্বামী তার মেয়ের উচ্চাভিলাষী স্বপ্নের পথে বাধা হবে না, বরং এক মজবুত অবলম্বন হয়ে দাঁড়াবে। এই বিশ্বাসের ভিত্তিতেই দুজনের বিয়ে হল। বিয়ের পর রাহুল নিজেকে শুধু স্বামী হিসেবে নয়, একজন প্রকৃত জীবনসঙ্গী হিসেবে প্রমাণ করল। প্রতিদিন সকালে চা বানানো, ঘরের সব কাজকর্ম সামলানো, নেহাকে শান্ত মনে পড়াশোনা করার জন্য উৎসাহিত করা, সবকিছুই সে কোনো অভিযোগ ছাড়াই করত, যাতে নেহার মনোযোগ এক মুহূর্তের জন্য না সরে। সে হাসি মুখে বলতো, নেহা, তুমি নিশ্চয়ই আইএএস হবে, আর একদিন মানুষ আমাকে তোমার নামেই চিনবে। নেহাও খুশি হয়ে উত্তর দিত, সব তোমার জন্যই সম্ভব হবে। অবশেষে ইন্টারভিউয়ের সেই গুরুত্বপূর্ণ দিনটি এলো। নেহা পূর্ণ আত্মবিশ্বাসের সাথে ভেতরে গেল, আর বাইরে রাহুল নীরবে প্রার্থনা করতে থাকল। কিন্তু যখন ফলাফল ঘোষিত হল, তখন ভাগ্য সহায় ছিল না। নেহা ব্যর্থ হল। সমাজের নিষ্ঠুর বিদ্রুপ তার হৃদয়ে গভীর ক্ষতের সৃষ্টি করল। বিয়ে করে ফেলেছ তো, তাই মনোযোগ নষ্ট হয়ে গেছে। স্বামী তো শুধু একজন শিক্ষক, এবার আর কী বা করতে পারবে? এসব কথা তার কানে আসত। ভেঙে পড়া মনে ক্রোধ জন্ম নিতে শুরু করল এবং সেই ক্রোধ সবার আগে রাহুলের ওপর গিয়ে পড়ল। কখনো সে বিরক্ত হয়ে বলতো, তুমি অপয়া। কখনো বা ব্যঙ্গ করে বলতো, আমার স্বপ্নের পথে বাধা হওয়া বন্ধ করো। রাহুল সবসময় চুপ থাকত। সে ভালো করেই বুঝত যে এগুলো নেহার কথা নয়, তার অন্তরের গভীর যন্ত্রণা বলছে। কিন্তু একদিন নেহা স্পষ্ট ভাষায় বলে দিল, আমি তালাক চাই, আমি আমার জীবন নতুন করে শুরু করতে চাই। রাহুলের চোখ ভিজে এলো, কিন্তু সে শুধু এটুকুই বলল, তুমি সবসময় খুশি থেকো। তালাক হয়ে গেল। নেহা বড় শহরে চলে গেল, আর রাহুল একাকিত্বের নিঃশব্দতায় ডুবে রইল।
ঠিক 3 বছর পর নেহা কঠোর পরিশ্রমের মাধ্যমে আইএএস হওয়ার স্বপ্ন পূরণ করল। ভাগ্যের এক অদ্ভুত খেলা দেখুন, তার প্রথম পোস্টিং হল ঠিক সেই জেলাতেই যেখানে রাহুল বাচ্চাদের পড়াত।
ভোপাল জেলায় নতুন আইএএস অফিসারের মুখে এক অদ্ভুত আত্মবিশ্বাস ফুটে উঠছিল, কিন্তু মনের কোনো এক গভীর কোণে রাহুলের শান্ত স্মৃতি এখনও জমেছিল। তাকে জেলার স্কুলগুলি পরিদর্শনের দায়িত্ব দেওয়া হল। প্রথম পরিদর্শনের জন্য নির্ধারিত স্কুলটিই ছিল রাহুলের কর্মস্থল। যখনই গাড়ি মূল ফটকে এসে থামল, বাচ্চারা উৎসাহের সাথে বলাবলি করতে শুরু করল, নতুন আইএএস ম্যাডাম এসেছেন। ঠিক সেই মুহূর্তে রাহুল ক্লাসরুমে ব্ল্যাকবোর্ডের সামনে দাঁড়িয়ে বাচ্চাদের সেই পুরনো সারল্য আর মমতায় বিজ্ঞান পড়াচ্ছিল, যেন সময় কিছুই বদলায়নি। এখানে কোন অংশটি সবচেয়ে কঠিন লাগছে? রাহুল নিচু হয়ে একটি ছোট্ট বাচ্চাকে ভালোবেসে জিজ্ঞেস করল। বাচ্চাটি ভয়ে ভয়ে বলল, স্যার, এই অংশটি। রাহুল হেসে বলল, ভয় পেও না, ধীরে ধীরে বোঝার চেষ্টা করো। বিজ্ঞান হোক বা জীবনের কোনো কঠিন সমস্যা, সবই ধীরে ধীরে সহজ হয়ে যায়। ঠিক তখনই দরজায় কেউ বিনীত স্বরে বলল, মহোদয়া, ইনিই রাহুল স্যার। পুরো ক্লাস ঘুরে তাকাল। রাহুলও পেছন ফিরে দেখল। দরজায় ঝকঝকে আইএএস ব্যাজ আর সাধারণ সাদা শাড়ি পরে 3 বছর আগে ছেড়ে চলে যাওয়া স্ত্রী নেহা দাঁড়িয়েছিল। এক মুহূর্তের জন্য রাহুল পাথর হয়ে গেল। তার মুখ কঠিন হল না, বরং আরও শান্ত হয়ে গেল, যেন সে নিজেকে ভেতর থেকে পুরোপুরি সামলে নিয়েছে। নেহা ফাইলগুলোতে চোখ বুলিয়ে বলল, আপনি কি রাহুল সিনহা, স্কুলের সিনিয়র শিক্ষক? রাহুল সেই পুরনো বিনীত আর শান্ত গলায় উত্তর দিল, জি ম্যাডাম। এই সাধারণ ম্যাডাম শব্দটি নেহার হৃদয়ে ভারী হাতুড়ির মতো আঘাত করল। একসময় এই রাহুলই তাকে ভালোবেসে নেহা বলে ডাকত। আজ পদের দূরত্ব আর আনুষ্ঠানিকতা তার গলায় স্পষ্ট শোনা যাচ্ছিল। পরিদর্শন শুরু হল। নেহা প্রতিটি ফাইল, প্রতিটি রেজিস্টার খুঁটিয়ে দেখছিল। আইএএস অফিসারের সামনে বাচ্চারা ও কর্মীরা সুশৃঙ্খলভাবে দাঁড়িয়েছিল, কিন্তু নেহার আসল নজর ফাইলের চেয়ে রাহুলের ব্যবহারের ওপর ছিল। সে কত সহজভাবে বাচ্চাদের বোঝাচ্ছিল, কত আপন করে পড়াচ্ছিল। হঠাৎ একটি শিশু সাহস সঞ্চয় করে বলল, ম্যাডাম, রাহুল স্যার আমাদের আসল হিরো। তিনি না থাকলে আমরা হয়তো পড়াশোনাই করতে পারতাম না। নেহা এক মুহূর্তের জন্য থমকে গেল। বাচ্চার কথায় এত গভীর শ্রদ্ধা তারই এক সময়ের স্বামীর জন্য। পরিদর্শনের শেষে নেহা জিজ্ঞেস করল, স্কুলে স্টাফের অভাব আছে, সুযোগ সুবিধাও সীমিত, তবুও আপনি কখনো অভিযোগ করেন না কেন? রাহুল শান্ত কিন্তু দৃঢ় স্বরে বলল, ম্যাডাম, অভিযোগ করলে সময় নষ্ট হয়, বাচ্চাদের পড়ালে তাদের ভবিষ্যৎ তৈরি হয়। এই একটি বাক্য নেহার ভেতরে যেন কিছু একটা ভেঙে চুরমার করে দিল। সে বাইরে বেরিয়ে এলো, কিন্তু রাহুলকে বাচ্চাদের সাথে দেখে তার মনে বারবার একটি প্রশ্নই বাজছিল, আমি কি এই নেক মানুষটিকেই অপয়া বলেছিলাম?
সেই রাতে আইএএস বাংলোয় একা বসে নেহা অনেকক্ষণ ধরে ভাবল। বাইরে থেকে তাকে কঠোর অফিসার মনে হলেও ভেতর থেকে সে এক চূর্ণ বিচূর্ণ মানুষে পরিণত হয়েছিল।
হয়তো জীবনে প্রথমবার তার অহংকার নিজের সাফল্যের চেয়ে বড় মনে হচ্ছিল না। সে বারবার নিজেকে বলছিল, যে মানুষটি আমার প্রতিটি সকালকে আগলে রাখত, যে আমাকে প্রতি পদক্ষেপে সাহস দিত, আমি তাকেই অপয়া বলে ত্যাগ করলাম। তার বুক ভারী হয়ে আসছিল, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল এবং মন নিজের ভুলের চাপে পিষ্ট হচ্ছিল। পরের দিন জেলার একটি বড় প্রেক্ষাগৃহে স্কুলগুলোর পর্যালোচনা সভা আয়োজিত হল। নেহা প্রধান আসনে বসেছিল আর রাহুল সেই হলঘরের একটি কোণে বসে চুপচাপ নোট নিচ্ছিল। নেহা তার দিকে তাকাল। রাহুলকে পুরোপুরি স্বাভাবিক লাগছিল, যেন তার জীবনে কোনো আইএএস অফিসারের অস্তিত্ব নেই, কোনো পুরনো সম্পর্ক নেই, শুধু আছে নিজের কর্তব্য আর বাচ্চাদের ভবিষ্যৎ। সভা শেষ হল। সবাই বাইরে বেরোতে শুরু করল। নেহার মন রাহুলকে থামানোর জন্য ব্যাকুল হয়ে উঠল। সে নিচু কিন্তু দৃঢ় গলায় ডাকল, রাহুল, এক মিনিট দাঁড়ান। রাহুল থেমে গেল। জি ম্যাডাম। নেহা আনুষ্ঠানিকতা বজায় রেখেই বলল, কালকের পরিদর্শন খুব ভালো ছিল, আপনি চমৎকার কাজ করছেন। রাহুল শুধু মাথা নিচু করে বলল, ধন্যবাদ ম্যাডাম। এই মুহূর্তটি নেহার মনে গভীর কষ্টের সৃষ্টি করল। একসময় এই মানুষটি তাকে হাসিয়ে সব মুশকিল বুঝিয়ে দিত, আর আজ সে শুধু একজন সাধারণ সরকারি কর্মচারীর মতো সামনে দাঁড়িয়ে আছে। পরের দিন নেহা কোনো আগাম তথ্য ছাড়াই রাহুলের স্কুলে আবার গেল। স্কুলের বাইরে কিছু গ্রামীণ নারী বসেছিলেন। তারা নেহাকে চিনে ফেললেন। এক নারী উৎসাহর সাথে বললেন, ম্যাডাম, ভেতরে চলুন, রাহুলবাবু ক্লাস শেষ হওয়ার পরেও বাচ্চাদের বিনামূল্যে টিউশন পড়ান। নেহা অবাক হয়ে জিজ্ঞেস করল, বিনামূল্যে? অন্য এক নারী বললেন, হ্যাঁ ম্যাডাম, গরিব বাচ্চাদের জন্য তো নিজের পকেট থেকে বই খাতাও কিনে আনেন, ওনার মনটা অনেক বড়। নেহা ভেতরে গেল। রাহুল মেঝেতে বসে বাচ্চাদের মনোযোগ দিয়ে পড়াচ্ছিল। একটি ছোট মেয়ে বলল, স্যার, আপনি না থাকলে আমরা কিভাবে পড়ব? রাহুল হেসে বলল, তোমরা জীবনে এগিয়ে গেলে আমি বুঝব যে আমিও সফল হয়েছি। নেহার গলায় যেন কিছু একটা আটকে গেল। এটি সেই রাহুল যাকে সে অপয়া বলে ত্যাগ করেছিল। অতিরিক্ত ক্লাস শেষ হল। বাচ্চারা হাসি মুখে চলে গেল। রাহুল উঠতে যাবে এমন সময় নেহা সামনে এগিয়ে এলো। আপনি এসবের জন্য এত পরিশ্রম কেন করেন? নেহার গলায় এবার কঠোরতা নয়, শুধু ব্যাকুলতা ছিল। রাহুল শান্ত স্বরে বলল, কারণ এই বাচ্চাদের শিক্ষার খুব প্রয়োজন ম্যাডাম। আমার বেতন বেশি নয়, কিন্তু আমার বিশ্বাস অনেক বড় যে ভালো শিক্ষা কারো ভাগ্য বদলে দিতে পারে। নেহার গলা ধরে এলো। সে মনে মনে চাইছিল রাহুল কিছু বলুক, কোনো অভিযোগ করুক, অন্তত একবার বলুক যে তুমি ভুল করেছিলে। কিন্তু রাহুলের মুখে কোনো প্রশ্ন ছিল না, কোনো মান অভিমানও ছিল না। নেহা নিঃশব্দে সেখান থেকে বেরিয়ে এলো।
সেই দিন আইএএস বাংলায় সব সুবিধা ছিল, স্টাফ, নিরাপত্তা, আরাম। কিন্তু ভেতরে এক অদ্ভুত শূন্যতা ঘিরে ধরছিল। নেহা আয়নার সামনে নিজেকে দেখল এবং ধীরে ধীরে বলল, রাহুলের সেই সরলতা থেকে আমি এত দূরে কিভাবে চলে এলাম? আমি কেন তাকে দোষ দিলাম, যেখানে সব ভুল আমার তাড়াহুড়ো আর অধৈর্যের ছিল?
তার চোখ ভরে এলো। সে প্রথমবার পুরোপুরি ভেঙে পড়ল। আইএএস হওয়ার খুশিতে নয়, বরং একজন ভালো মানুষকে চিরতরে হারিয়ে ফেলার যন্ত্রণায়। কিছুদিন পর জেলায় এক বর্ণাঢ্য অনুষ্ঠান আয়োজিত হল, শ্রেষ্ঠ শিক্ষক সম্মাননা। জেলাশাসক ঘোষণা করলেন যে নতুন আইএএস ম্যাডাম নিজে সিদ্ধান্ত নেবেন এবার সম্মানটি কার পাওয়া উচিত। নামের লম্বা তালিকা সামনে ছিল, ডজন ডজন যোগ্য শিক্ষক। কিন্তু নেহার নজর শুধু একটি নামের ওপর থমকে গেল, রাহুল সিনহা। তার হাত কাঁপতে শুরু করল, বুক ধড়ফড় করছিল। এই সিদ্ধান্ত শুধু প্রশাসনিক ছিল না, এটি ছিল তার ভেঙে যাওয়া অতীতকে বর্তমানের সাথে জুড়ে দেওয়ার প্রথম মজবুত যোগসূত্র। সেই রাতে নেহা সিদ্ধান্ত নিতে পারছিল না। রাহুলকে সম্মান দেওয়া শুধু একটি পুরস্কার ছিল না, এটি ছিল এটা স্বীকার করে নেওয়া যে সে নিজে ভুল ছিল। কিন্তু সত্য থেকে কতক্ষণ মুখ ফিরিয়ে রাখা যায়? সে ধীরে ধীরে ফাইলে সই করে দিল। সেই সই করার সাথে সাথে তার বুকের উপর জমে থাকা 3 বছরের বোঝা কিছুটা হালকা হল। কাগজে এটি ছিল একটি সম্মানের সিদ্ধান্ত, কিন্তু তার আত্মায় এটি ছিল এক বড় স্বীকারোক্তি। হ্যাঁ, আমি ভুল ছিলাম। অনুষ্ঠানের দিন এলো। জেলা সদর দপ্তরের বিশাল হলঘর ফুল আর সাজসজ্জায় ভরে গিয়েছিল। চারদিকে শিক্ষক, অফিসার, বাচ্চা ও মিডিয়ার ভিড়। স্টেজে আইএএস নেহা প্রধান অতিথি হিসেবে উপবিষ্ট ছিলেন। পরনে হালকা রঙের শাড়ি, মুখে অফিসার হওয়ার জেল্লা, কিন্তু ভেতরে এক ঝড় বইছিল। সঞ্চালক ঘোষণা করলেন, এই বছরের শ্রেষ্ঠ শিক্ষক পুরস্কার ভোপালের সরকারি স্কুলের সম্মানিত শিক্ষক রাহুল সিনহাকে প্রদান করা হচ্ছে। পুরো হলঘর করতালিতে ফেটে পড়ল, কিন্তু সেই করতালির চেয়েও জোরে নেহার হৃৎপিণ্ড ধড়ফড় করছিল। রাহুল শান্ত ও ধীর পদক্ষেপে স্টেজের দিকে এগিয়ে যাচ্ছিল। পরিষ্কার পরিচ্ছন্ন সাদামাটা পোশাক, হাতে পুরনো ফাইল আর সেই বহু বছরের পুরনো সারল্য। তার চলনবলনে না ছিল কোনো অহংকার, না ছিল কোনো পুরনো অভিযোগ, না ছিল অতীতের কোনো ছায়া। শুধু ছিল একজন নিবেদিতপ্রাণ শিক্ষকের সত্যিকারের গরিমা। স্টেজে পৌঁছে রাহুল মাথা নিচু করে নেহাকে নমস্কার করল। নেহাও হাত জোড় করে উত্তর দিল, কিন্তু তার আঙুলগুলো কাঁপছিল। সঞ্চালক বললেন, ম্যাডাম, দয়া করে আপনি সম্মানটি প্রদান করুন। নেহা ট্রফিটি তুলে নিল এবং তার নজর প্রথমবারের মতো সরাসরি রাহুলের চোখের সাথে মিলল। সেই চোখ দুটো যা একসময় তাকে শান্তি দিত, তার স্বপ্নের ওপর অটুট বিশ্বাস যোগাত, আজ পুরোপুরি শান্ত ছিল। এতটাই শান্ত যে তাতে অভিযোগের একটি সূক্ষ্ম রেখাও ছিল না। নেহা ট্রফিটি রাহুলের হাতে তুলে দিল। রাহুল বিনম্রভাবে বলল, ধন্যবাদ ম্যাডাম। এই ম্যাডাম শব্দটি তাকে ভেতর থেকে চিরে ফেলল। সে মনে মনে
মনে চাইছিল রাহুল অন্তত একবার নেহা বলুক, কিন্তু এখন সব বদলে দিয়েছে। পদ, পরিস্থিতি, সময় সবকিছু দূরত্ব তৈরি করে দিয়েছে। তালি থামলে রাহুল বক্তব্যের জন্য মাইকের কাছে এলো। সে হালকা হেসে বলল, শিক্ষা কখনো সম্মানের মাধ্যমে নয়, বিশ্বাসের মাধ্যমে এগিয়ে যায়। আমি জীবনে এটাই শিখেছি যে একজন শিক্ষক যদি বাচ্চাদের ওপর পূর্ণ বিশ্বাস রাখেন, তবে বাচ্চারা নিজেরাই নিজেদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে নেয়। আমি আমার সব ছাত্রের কাছে কৃতজ্ঞ, কারণ তারা আমাকে শুধু শিক্ষক নয়, তাদের অভিভাবক হওয়ার সুযোগ দিয়েছে। সবাই হাততালি দিচ্ছিল, কিন্তু নেহার চোখ ভিজে এসেছিল। রাহুল কোথাও নেহার নাম নিল না, পুরনো সম্পর্কের উল্লেখ করল না। সে গর্ব আর সম্মানের সাথে সামনে এগিয়ে গিয়েছিল, আর নেহার মনে হল সে নিজেকেই কোথাও হারিয়ে ফেলেছে। অনুষ্ঠান শেষ হল, মানুষ বেরিয়ে যেতে শুরু করল, কিন্তু নেহার মনে হল গল্পটি এভাবে অসম্পূর্ণ রাখা যাবে না। তার মনের কোনো এক কোণ থেকে আওয়াজ এলো, ওকে আটকে নাও, অন্তত একবার মন খুলে কথা বলো। সে দ্রুত পদক্ষেপে স্টেজের পেছনে গেল। রাহুল নিজের ফাইলপত্র গুছিয়ে নিচ্ছিল। নেহা কিছুক্ষণ তাকে চুপচাপ দেখল, তারপর নিচু গলায় বলল, রাহুল, একটা কথা বলতে পারি? রাহুল ঘুরল, যেন সেই আওয়াজটি চিনতে পেরেছে, কিন্তু কোনো আবেগ মুখে আসতে দিল না। জি ম্যাডাম, নিশ্চয়ই বলুন। নেহা কাছে এই ম্যাডাম শব্দটি একটি দেওয়ালের মতো মনে হচ্ছিল, যা সে ভেঙে ফেলতে চায়। সে কাঁপা গলায় বলল, রাহুল, আমি পুরোপুরি ভুল ছিলাম। রাহুলের চোখ কিছুক্ষণের জন্য শান্ত রইল। তারপর গভীর স্বরে বলল, ভুল তো মানুষেরই হয় ম্যাডাম, আমি কখনো কাউকে দোষ দিইনি। নেহার চোখে জল চলে এলো। রাহুল, আমি তোমাকে অপয়া বলেছি, তোমাকে ছেড়ে দিয়েছি, আর তুমি কখনো রাগ পর্যন্ত দেখালে না। রাহুল হালকা হেসে বলল, ব্যর্থতা যে কাউকেই তিক্ত ও ক্রুদ্ধ করে তুলতে পারে। আপনি সেই সময় পুরোপুরি ভেঙে পড়েছিলেন, আমি আপনার উপর কিভাবে রাগ করতে পারতাম? নেহা ফুঁপিয়ে কেঁদে উঠল, তোমার তো আমাকে ঘৃণা করা উচিত ছিল। রাহুল মাথা নেড়ে বলল, ঘৃণা অনেক বড় একটা বোঝা নেহা, আর আমি কখনো এতটা শক্তিশালী ছিলাম না যে সেই বোঝা বইতে পারতাম। আমি শুধু জীবনকে সামনের দিকে এগিয়ে যেতে দিয়েছি। এটিই প্রথমবার ছিল যখন সে ম্যাডাম না বলে নেহা বলল, আর এই একটি শব্দ নেহার আহত আত্মাকে স্বস্তি দিল। নেহা কাঁপা গলায় জিজ্ঞেস করল, আমাদের মধ্যে কি আর কিছুই বাকি নেই? রাহুল গভীর শ্বাস নিয়ে বলল, কিছুই বাকি নেই এটা বলা ঠিক হবে না। আমাদের মধ্যে একটা সুন্দর সময় ছিল, গভীর ভালোবাসা ছিল, ভাগ করে নেওয়া স্বপ্ন ছিল। কিন্তু এখন জীবন আমাদের আলাদা পথে দাঁড় করিয়ে দিয়েছে। আপনি আইএএস, আপনার পৃথিবী অনেক বড়। আমি একজন সাধারণ শিক্ষক, আমার পৃথিবী অত্যন্ত সহজ ও ছোট। নেহার চোখ থেকে অশ্রু ঝরে পড়ল। সে বুঝতে পারছিল সাফল্য তাকে উচ্চতা দিয়েছে ঠিকই, কিন্তু সেই উচ্চতা তার কাছ থেকে অনেক কিছু কেড়ে নিয়েছে। রাহুল মন থেকে বলল, নেহা, আমি তোমাকে একটা কথা সত্যি মনে বলতে চাই। তুমি অনেক দূর এগিয়ে গেছো, তোমার দায়িত্ব অনেক বড়। আমি চাই না আমার পুরনো সম্পর্ক তোমার বর্তমান জীবনে কোনো বোঝা হয়ে থাকুক। এই বলে রাহুল ধীরে ধীরে পা পেছনে নিল। পূর্ণ সম্মানের সাথে দূরত্ব বজায় রেখে বলল, তোমার ভবিষ্যৎ অনেক সুন্দর হোক, তুমি তা পুরোপুরি উপভোগ করো। আমি আমার ছোট পৃথিবীতে সম্পূর্ণ সুখী আছি।
রাহুল সেখান থেকে চলে গেল। নেহা শুধু তাকে অপলক চেয়ে দেখল। তার পায়ে যেন আর শক্তি ছিল না। সে ধীরে ধীরে বিড়বিড় করে বলল, রাহুল, আমি তোমাকে হারিয়ে ফেলেছি। আমি নিজের হাতে তোমাকে হারিয়েছি।
তার মন চিৎকার করে বলতে চাইছিল, থামো, কিন্তু মুখ দিয়ে কোনো কথা বেরোল না। কারণ জীবনে কখনো কখনো কিছু সম্পর্ক ফিরে আসে না। সেই রাতে নেহা বুঝতে পারল, আইএএস হয়ে সে পুরো দুনিয়া জিতলেও রাহুলকে হারিয়ে সে নিজেকে পুরোপুরি হারিয়ে ফেলেছে। সকালে সে এক মজবুত সিদ্ধান্ত নিল। সে রাহুলের সাথে শেষবার মন খুলে কথা বলবে। কোনো আইএএস অফিসারের মতো নয়, বরং একজন সাধারণ মানুষের মতো, একজন প্রাক্তন স্ত্রীর মতো, যে নিজের ভুল স্বীকার করেছে। পরের দিন অফিসে পৌঁছাতেই সে খবর পেল যে রাহুলের বদলি এক প্রত্যন্ত গ্রামীণ এলাকায় করে দেওয়া হয়েছে। সেই এলাকা যেখানে শিক্ষকরা সাধারণত যেতে চান না। কারণ জানানো হয়েছে, সেখানকার ভেঙে পড়া শিক্ষা ব্যবস্থাকে সঠিক পথে আনা। নেহা সাথে সাথে নিজের গাড়ি নিয়ে রাহুলের বাড়িতে পৌঁছে গেল। দরজা আধখোলা ছিল, জিনিসপত্র গোছানো হয়ে গিয়েছিল। দেওয়ালে বাচ্চাদের আঁকা কিছু রঙিন ছবি ঝুলছিল, যার একটিতে বড় অক্ষরে লেখা ছিল, স্যার, আপনি যেখানেই যাবেন, আমাদের ভালোবাসা আপনার সাথে থাকবে। রাহুলকে দেখেই নেহার চোখ ভিজে এলো। সে ঘরের মাঝখানে দাঁড়িয়ে নিচু গলায় বলল, রাহুল, তুমি চলে যাচ্ছ? রাহুল তার দিকে তাকাল। তার মুখে সেই পুরনো সারল্য ছিল, তবে এখন একটু ক্লান্তি মিশেছিল। হ্যাঁ নেহা, বিভাগীয় নির্দেশ, কর্তব্য তো পালন করতেই হয়। নেহা তার চোখে পুরনো ভালোবাসা খুঁজছিল, কিন্তু সেখানে শুধু কর্তব্যের গভীরতা আর এক দীর্ঘ নীরবতা ছিল। রাহুল, আমি তোমার সাথে কিছু জরুরি কথা বলতে চাই। রাহুল মাথা নাড়ল। বলো। রাহুল, আমি তোমাকে আর হারাতে চাই না। তুমি আমার জন্য শুধু অতীত নও, তুমিই আমার পুরো জীবন। আমি অনেক বড় ভুল করেছি, কিন্তু এখন আমি আর সেগুলো থেকে পালাতে চাই না। রাহুল চুপ রইল। নেহা তার কাছে এলো এবং আইএএসের সব অহংকার তার পায়ের কাছে ধূলিসাৎ হয়ে গেল। রাহুল, আমি সত্যি মন থেকে ক্ষমা চাইছি। তুমি আমার জন্য কখনো অপয়া ছিলে না। তুমি তো আমার জীবনের সবচেয়ে সুন্দর ও মূল্যবান অংশ ছিলে। রাহুলের চোখও ভিজে এলো, কিন্তু সে নিজেকে সামলে নিল। নেহা, আমি তোমার ক্ষমা কখনো প্রত্যাখ্যান করতে পারি না। ক্ষমা বোঝা নয়, বরং এক বড় স্বস্তি। কিন্তু এখন জীবন অনেক দূর এগিয়ে গিয়েছে। আমি চাই না আমার ফিরে আসা তোমার সিদ্ধান্তগুলোকে আর জটিল করে তুলুক। নেহা রাহুলের হাত শক্ত করে ধরে ফেলল। সব জটিলতা আমার ভেতরে ছিল রাহুল, তোমার মধ্যে কখনো নয়। তুমি তো সব সময় আমার সাথে ছিলে, যখন আমি পড়তাম, যখন কাঁদতাম, যখন পড়ে যেতাম এবং যখন আমি পুরোপুরি ভেঙে পড়েছিলাম, তখনও তুমি আমাকে দোষ দাওনি। প্লিজ আমাকে একটা শেষ সুযোগ দাও, যাতে আমি আমার সব ভুল শুধরে নিতে পারি। রাহুল তার দিকে গভীর চোখে তাকাল। 3 বছরের দূরত্ব তার চোখে স্পষ্ট ছিল। সেও ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ছিল, কিন্তু মনে ভয়ও ছিল।
কিছু সময় পর সে ধীরে ধীরে বলল, নেহা, তুমি আইএএস, তোমার পৃথিবী অনেক বড় ও দায়িত্বে ভরা। আমি এক সাধারণ শিক্ষক। নেহা তার হাত আরও শক্ত করে ধরল। তাহলে চলো দুজনে মিলে এক নতুন পৃথিবী তৈরি করি রাহুল, যা সরলও হবে, সুন্দরও হবে এবং সর্বোপরি সত্য ও মজবুত হবে।
তার কথায় এতটা গভীর সত্য ছিল যে রাহুলের মন পুরোপুরি গলে গেল। ঠিক সেই মুহূর্তে বাইরে থেকে একটি বাচ্চা দৌড়ে এলো। স্যার, আপনার ট্রান্সফার ক্যান্সেল হয়ে গেছে, ওপর থেকে নতুন অর্ডার এসেছে, আপনাকে এখানেই থাকতে হবে। রাহুল অবাক হয়ে জিজ্ঞেস করল, কেন? বাচ্চাটি খুশিতে চিৎকার করে বলল, মানুষ বলছে রাহুল স্যারের মতো নিবেদিত প্রাণ শিক্ষক বিরল, ওনাকে দূরে পাঠানো যাবে না। রাহুল কাগজটি দেখল, নেহাও পড়ল। আদেশে স্পষ্ট লেখা ছিল, শিক্ষাক্ষেত্রে অসামান্য অবদানের জন্য শ্রী রাহুল সিনহার বদলি স্থগিত করা হল। বাচ্চাটি চলে যেতেই রাহুল নেহার দিকে তাকাল। এবার তার চোখে ভয় ছিল না, ছিল সেই পুরনো মমতা। তুমি এসব করেছ না? সে হেসে জিজ্ঞেস করল। নেহাও হাসল। না রাহুল, এসব তোমার নিজের ভালো কাজ আর নিষ্ঠার ফল। আমি তো শুধু সত্যিটাকে সঠিক জায়গায় পৌঁছাতে একটু সাহায্য করেছি। রাহুলের মুখে 3 বছর পর প্রথম এক সত্যিকারের হাসি ফুটে উঠল। নেহা ধীরে ধীরে বলল, রাহুল, আমরা কি আবার এক নতুন শুরু করতে পারি? এবার রাহুল ম্যাডাম বলেনি, সে নেহার হাত মমতায় ধরে বলল, হ্যাঁ নেহা, আমরা একদম নতুন করে শুরু করব। কয়েক মাস পর দুজনের আবার বিয়ে হল, অত্যন্ত সাদামাটা কিন্তু হৃদয়স্পর্শী সুন্দর এক বিয়ে। অফিসের লোকরা এলো, স্কুলের প্রিয় বাচ্চারা এলো, গ্রামের মহিলারা এলেন। এক বছর পর তাদের ঘরে এক ফুটফুটে কন্যা সন্তান জন্ম নিল। রাহুল তাকে কোলে নিয়ে আদুরে গলায় বলে, তোমার মা আইএএস, কিন্তু তোমার বাবা শুধু শিক্ষক নন, তোমাদের দুজনের প্রথম আর সবচেয়ে প্রিয় ছাত্র। নেহা হেসে উত্তর দেয়, আমার দুই পৃথিবী, তুমি আর আমাদের এই ছোট্ট পরী। এখন আমার সব স্বপ্নের চেয়েও সুন্দর আর পূর্ণ হল এই জীবন। আজ রাহুল আবার বাচ্চাদের মন দিয়ে পড়ায়। নেহা জেলার দায়িত্ব দক্ষতার সাথে পালন করে এবং প্রতিদিন বিকেলে দুজনে ছাদে বসে চা খেতে খেতে জীবনের ছোট ছোট আনন্দ ভাগ করে নেয়। অহংকার সম্পর্ককে চূর্ণ করে দেয়, কিন্তু সারল্য, বোঝাপড়া আর ক্ষমা সেই সম্পর্ককে মজবুত করে তোলে। বন্ধুরা, সম্পর্ক কখনো নিজে থেকে ভাঙে না, আমাদের অহংকারই তাকে টুকরো টুকরো করে দেয়। যদি মন পরিষ্কার ও সত্যি হয়, তবে দ্বিতীয় সুযোগ একটি নতুন জীবন দিতে পারে। আপনার কি মনে হয়, ভেঙে যাওয়া সম্পর্ককে কি দ্বিতীয় সুযোগ দেওয়া উচিত, নাকি দূরত্বই সবচেয়ে সঠিক পথ? কমেন্টে নিশ্চয়ই আপনার মতামত জানান। এই নতুন বছর আমাদের এটাই শেখায় যে টাকা শেষ হতে পারে, কিন্তু সত্যিকারের বন্ধুত্ব আর ভালোবাসা কখনো শেষ হয় না। টাকার ঋণ একদিন শোধ হয়ে যায়, কিন্তু সম্পর্কের ঋণ সারা জীবন মনে থাকে। বন্ধুরা, আপনার মূল্যবান মতামত নিশ্চয়ই জানাবেন। আপনি এই গল্পটি কোথা থেকে শুনছেন, আপনার গ্রাম বা শহরের নামও কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।